বিপদের উপর মহাবিপদ, উপকূলের দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় লোপার। প্রভাবিত হবে এই পাঁচটি রাজ্য, পরামর্শ জারি আবহাওয়া দপ্তরের। তো এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে প্রতি ঘন্টায় এর গতিবেগ কেমন হবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, এই বিষয়ে আবহাওয়া দপ্তর ও বিশেষজ্ঞরা কে জানিয়েছে, তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি একটি লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় লোপার, প্রভাবিত হবে এই পাঁচটি রাজ্য, পরামর্শ জারি আবহাওয়া দফতরের। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এখন ঝড়ে পরিণত হয়েছে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ বুলেটিনে বলা হয়েছে যে উত্তর পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপটি গতকাল দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে একটি নিম্নচাপ এলাকায় পরিণত হয়েছে। নিম্নচাপটি বর্তমানে গোপালপুরের প্রায় 130 কিলোমিটার পূর্বে কেন্দ্রভূমি এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে রবিবার বিকেলে পুরীর কাছাকাছি উড়িষ্যার উপকূল অতিক্রম করবেই বলে আশা করা হচ্ছে। বুলেটিনে বলা হয়েছে এই ঝড়ের নাম দেওয়া হয়েছে লোপার। আজ সকালে নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে পুরীর কাছাকাছি উড়িষ্যা উপকূল অতিক্রমের পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর এটি উড়িষ্যা ও ছত্তিশগড় জুড়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে এটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। বুলেটিনে বলা হয়েছে যে সিস্টেমটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে, যার ফলে গতকাল রাত থেকে রাজ্যের উপকূলীয় উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আইএমডি জানিয়েছে আজ সন্ধ্যায় মুষলধারে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সর্বশেষ বুলেটিনে বলা হয়েছে যে ঝড়ের কারণে মঙ্গলবার পর্যন্ত উড়িষ্যায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুলেটিনে আরও বলা হয়েছে যে মঙ্গলবার থেকে উত্তর পশ্চিম উড়িষ্যায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গিয়েছে 21 থেকে 22শে জুলাই উত্তর পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তরপ্রদেশ উড়িষ্যা উপকূলে 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় 65 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতি হবেই বলে অনুমান করা হয়েছে। এরপর ধীরে ধীরে কমে যাবে। আবহাওয়াবিদরা বলছেন যে 22শে জুলাই এবং 23শে জুলাই রাতে সমুদ্রের অবস্থা উত্তর পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যার উপকূলে রক্ষক হবেই বলে আশা করা হচ্ছে। জেলেদের সাগরে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দফতর। আবহাওয়া দপ্তর একটি পরামর্শ জারি করা হয়েছে, যা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কর্ণাটক, মহারাষ্ট্র এবং তেলেঙ্গানার মুখ্য সচিবদের কাছে পাঠানো হয়েছে। আইএমডি তার পরামর্শে বলা হয়েছে যে এই সময়ের মধ্যে প্রবল হাওয়ার সাথে মুষলধারে বৃষ্টিপাত হতে পারে। কিছু জায়গায় এই বৃষ্টিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।